এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের এই ঘোষণাকে মূল স্লোগান করে যাত্রা শুরু হলো তারুণ্যের উৎসব 2025-এর, যার অন্যতম অংশ হিসেবে আয়োজন করা হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর একাদশতম আসর। প্রথমবারের মতো বিপিএল এর জন্য অফিসিয়াল মাসকট ডানা 36 উন্মুক্ত করা হয়েছে। তারুণ্যের উৎসবে দেশের অন্যান্য ক্রীড়া ইভেন্টেও বিশেষ আয়োজন থাকবে। বিস্তারিত জানাচ্ছেন আরিফ চৌধুরী।
তারুণ্যের উৎসব 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠান রাজধানীর একটি ৫ তারকা হোটেলে ক্রীড়াঙ্গনের মানুষের মিলন মেলা। ক্রিকেট ফুটবল তারকাদের পাশাপাশি অনুষ্ঠানে বিশেষ নজর কাড়ে ছাত্রদের প্রতিনিধিত্ব। এই তারুণ্যকে পুঁজি করে আর ক্রিকেটের শক্তি কাজে লাগিয়েই আসন্ন বিপিএল দিয়ে যাত্রা শুরু হচ্ছে তারুণ্যের উৎসব 2025-এর। 30শে ডিসেম্বর বিপিএল সিজন 11-এর উদ্বোধন দিয়ে শুরু, আর সাফ নারী ফুটবল আসরের ফাইনাল দিয়ে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে তারুণ্যের উৎসব 2025। বিপিএল হতে যাচ্ছে যার অন্যতম আয়োজন।
যেই থিম নিয়ে করা হচ্ছে, আমার মনে হয় যে খেলা তো খুবই গুরুত্বপূর্ণ, তার সাথে আমরা যদি খেলাটাকে সবাইকে সম্পৃক্ত করতে পারি, যেটা আগে কখনো হয়নি, এবার নতুন করে আমরা চেষ্টা করব। আমার মনে হয় এটা খুবই ভালো একটা উদ্যোগ। এখন যে কোনো ভালো উদ্যোগকে স্বাগত জানাতে হবে প্রথম, বাট এটা কতটুকু সাকসেসফুল হবে এটা কিন্তু শেষ হলে বুঝে যাবে। বাট আমি অত্যন্ত আশাবাদী যে যেই আমরা উদ্যোগটা নিয়েছি with the help of chief adviser, তার সাথে যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং এলজিইডির উপদেষ্টা, আমার মনে হয় যে এই উদ্যোগটা আমার মনে হয় খুব ভালোভাবে কাজ করবে এবং আপনারা খুব ভালোভাবে দেখেছেন, অত্যন্ত সুন্দর পরিচ্ছন্ন একটা প্রোগ্রাম করতে পেরেছি আজকে আমরা। সো ধন্যবাদ যুব ক্রীড়া মন্ত্রণালয়, স্পেশালি যারা কাজ করেছেন নিরন্তর। এটা আমাদের মনে হয় যে it's a good start, let's see কতদূর যেতে পারি আমরা এই প্রোগ্রাম নিয়ে।
জুলাই বিপ্লবের চেতনা আর বর্তমান তারুণ্যের শক্তি দুটোর মিশেলে দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও সফল হতে চায় বাংলাদেশ।
খেলাধুলা আমাদেরকে ঐক্যবদ্ধ করে, বিশেষ করে ক্রিকেট আমাদেরকে ঐক্যবদ্ধ করে। ভিন্ন ক্ষেত্রে যত মতভেদই থাকুক না কেন, খেলার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। জাতীয় ঐক্য বজায় রেখে দেশ পুনর্গঠন ও রাষ্ট্র সংস্কারে এগিয়ে যাওয়াই এই তারুণ্যের উৎসব 2025-এর অন্যতম উদ্দেশ্য। এই আয়োজন সফল করতে সরাসরি সম্পৃক্ত থাকায় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই।
এক দশকের বেশি সময় আগে যাত্রা শুরু হলেও এই প্রথম বিপিএল আসরে মাস্কট যুক্ত করা হলো। সেটিতেও রাখা হয়েছে জুলাই বিপ্লবের প্রতিকৃতি। বিপিএল মাস্কট ডানা 36 উন্মুক্ত করা হয় অনুষ্ঠানে।
স্বাধীনতা, শান্তি, মুক্তি, তারুণ্য, প্রাণবন্ততা, উৎসব এবং সীমাহীন সম্ভাবনাকে। এখানে ডানা শব্দটি পাখা অর্থে ব্যবহৃত হয়েছে, যা।
মাঠের ভেতরে বাইরে অনেক নতুনত্ব। আসন্ন বিপিএলকে ব্যতিক্রমী আয়োজন হিসেবেই পরিকল্পনা করেছে cricket board. Arif Chowdhury, Channel I, Dhaka.